দাতা ডঃ ইউনুস, গ্রহীতাও ডঃ ইউনুস। কিভাবে? তিনি জনগণের ট্যাক্সের টাকায় দাতা, যেহেতু বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের তিনি প্রধান উপদেষ্টা, তিনি দিচ্ছেন, আর সেই সুবিধা দিচ্ছেন কাকে? এক্ষেত্রে আবার গ্রহীতাও তিনি, অর্থাৎ তার গ্রামীণ ব্যাংক। অর্থাৎ এক ডক্টর ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে জনগণের যে আয়ের করের অর্থ সুবিধা তিনি দিচ্ছেন, গ্রহণ করছেন কে? আরেক স্থানে ডক্টর ইউনুসের যে গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংক। কি সুবিধা? গ্রামীণ ব্যাংকে এর আগে যে কর ফাঁকি দেওয়া, সেগুলো মামলা তুলে নেওয়া, তারপরে 29 সাল পর্যন্ত কর মুকুব করে দেওয়া, সে বিষয়গুলো আমি একটু পরে আসছি বিস্তারিত। কিন্তু তার আগে আমি যেটা বলে নিই যে ডক্টর ইউনুস এবার রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে তিনি কি করলেন যে এখন থেকে গ্রামীণ ব্যাংক, অর্থাৎ যে গ্রামীণ ব্যাংকের মালিকানা ছিল 25% ছিল সরকারি মালিকানা গ্রামীণ ব্যাংকের, কিন্তু এবার গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশে বলা হচ্ছে যে আর সরকারের মালিকানা 25% থাকবে না। কত শতাংশ থাকবে? 10%। এর আগে 10% নয়, 25% ছিল সরকারের, আর 75% ছিল যারা গ্রামীণ ব্যাংকের, মানে গ্রামীণ ব্যাংকের। কিন্তু এবার সেটা হয়ে গেল 90% গ্রামীণ ব্যাংকের, 10% সরকারের, অর্থাৎ সরকারের হাতে থাকছে মাত্র 10%। সরাসরি 90% গ্রামীণ ব্যাংকের কাছে চলে গেল। এই অধ্যাদেশ দিচ্ছেন কে? এই যে উপদেষ্টারা, ডক্টর ইউনুস, তার ব্যাংকের সুবিধা করে নিতে হবে, সরকারের কাছে থাকলে তো হবে না, কারণ ওনার গ্রামীণ ব্যাংকে নিয়ে নিতে হবে টাকাগুলো, যে তার যে গ্রামীণ ব্যাংকের যে রোজগার হবে, আয় হবে, এখন থেকে 90% গ্রামীণ ব্যাংকের নিয়ন্ত্রণে, 10% সরকারের, যেটা ছিল আগে 25%। আর কি কি দিলেন ডক্টর ইউনুস? গ্রামীণ যে সীমা সেটা ছাড়িয়ে, মানে ব্যাংকের যে কার্যক্রম ইউনিয়ন পরিষদের সীমা ছাড়িয়ে সিটি কর্পোরেশন এবং পৌরসভা পর্যন্ত বিস্তৃত করা হয়েছে। অর্থাৎ এখন থেকে গ্রামীণ ব্যাংক আর শুধু ইউনিয়ন পরিষদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এখন সিটি কর্পোরেশন, পৌরসভা পর্যন্ত গ্রামীণ ব্যাংক কিন্তু বিস্তৃত। এই যে এই সিদ্ধান্তটা জানানো হয়েছে 17ই এপ্রিল বৃহস্পতিবার, এটা জানিয়েছেন পরিবেশ বিষয়ক যিনি উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই তথ্য তিনি জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদে এই একটা সভা হয়েছে এবং সেই সভায় সিদ্ধান্ত হয়েছে। এবার বুঝুন যে গ্রামীণ ব্যাংকের মালিকানা 75% ছিল গ্রামীণ ব্যাংকের হাতে, 25% সরকারের। কিন্তু এবার সরকারের থাকলো 10, 75% চলে গেল গ্রামীণ ব্যাংকের হাতে সরাসরি, যা আয় মানে সেখানকার যা অর্থ আসবে সমস্তটা 90% চলে গেল এখন গ্রামীণ ব্যাংকের হাতে, আর 10% থাকলো সরকারের। তাহলে বুঝতে পারছেন, দুহাত ভরে ডক্টর ইউনূস দিলেন সরকারের প্রধান হিসেবে, আর দিলেন কাকে? গ্রামীণ ব্যাংকে, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে। আর কি করলেন তিনি? আর শুধুমাত্র ইউনিয়ন পরিষদে নয়, শহর, পৌরসভা সমস্ত এলাকায় গ্রামীণ ব্যাংক ব্যবসা করবে। অর্থাৎ ডক্টর ইউনূস যে নিজের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারে এসেছেন, সরকার প্রধান হয়েছেন, মেটিকুলাসলি তিনি শেখ হাসিনাকে সরিয়েছেন, তার একমাত্র উদ্দেশ্য যে নিজের সুবিধা, সেটা কিন্তু এবার একেবারে তার কাজে কর্মে প্রমাণ পাওয়া যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে ডক্টর ইউনূসের যে প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকার যে কর, সেই কর মর্মে যে একটা মামলা ছিল, সেই মামলা কিন্তু তিনি প্রভাব খাটিয়ে কোর্টকে দিয়ে প্রত্যাহার করিয়ে নিয়েছেন। অর্থাৎ 666 কোটি টাকা করের একটা মামলা ছিল, সেই কর তিনি, সেই মামলা করের মামলা তিনি প্রত্যাহার করে নিয়েছেন। 666 কোটি টাকা তার গ্রামীণ যে ব্যাংকের যে একটা মানে তার যে একটা করের মামলা ছিল, সেটা তিনি প্রত্যাহার করিয়ে নিয়েছেন। শুধু তাই নয়, তার যে গ্রামীণ ব্যাংক 2024 থেকে 2029 সাল পর্যন্ত কোনো কর দিতে হবে না। তাহলে চিন্তা করুন, 2024 থেকে 29 পর্যন্ত কোনো কর দেবে না। 666 কোটি টাকার যে কর মানে পরিশোধের একটা ব্যাপার রায় ছিল, গ্রামীণ কল্যাণের 666 কোটি টাকা করের যে একটা কর পরিশোধের যে একটা মামলা ছিল, সেটা প্রত্যাহার করা হয়েছে, প্রভাব খাটিয়ে প্রত্যাহার করে নিয়েছেন। চিন্তা করতে পারছেন? ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রমিকদের করা মামলায়, মানে শ্রমিকদের যে অর্থ ফাঁকি দেওয়া মামলায় তিনি অভিযুক্ত ছিলেন। শ্রমিকদের যে করা মামলায়, মানে শ্রমিকদেরকে অর্থ ফাঁকি দেওয়া মামলায় তিনি অভিযুক্ত ছিলেন এবং 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটলো, 6ই আগস্ট সেই মামলা রায় হতো, কিন্তু তিনি মেটিকুলাসলি শেখ হাসিনাকে পতন ঘটিয়েছেন। এখন তিনি নিজে দাতা সরকারের প্রধান হিসাবে, আর গ্রহীতা হচ্ছে একবার দুহাত ভরে দিচ্ছেন আর দুহাত ভরে নিচ্ছেন আবার গ্রহীতা হিসাবে গ্রামীণ ব্যাংকে। ডক্টর ইউনূসই দিচ্ছেন, ডক্টর ইউনূসই আবার নিচ্ছেন। বাংলাদেশের জনগণ একটু বোঝার চেষ্টা করুন।
ডক্টর ইউনুস বাংলাদেশের জন্য আজ পর্যন্ত কিছু করেননি এই 85-86 বছর বয়স পর্যন্ত। তিনি এই গ্রামীণ ব্যাংকের অর্থ দিয়েছেন কোথায়? ক্লিন্টন ফাউন্ডেশনে, হিলারি ক্লিন্টনকে। এই যে কদিন আগে হিলারি ক্লিন্টন লিখেছেন যে বাংলাদেশটাকে নাকি গণতান্ত্রিক পরিবেশে ফিরিয়ে এনেছেন ডক্টর ইউনুস। বুঝতে পারছেন ইনি মেটিকুলাসলি অর্থ দিয়ে কি করাতে পারেন? ক্লিন্টন ফাউন্ডেশন তো এমনি অর্থ দেননি। এখন এই যে হিলারি ক্লিন্টন বলছেন ডক্টর ইউনুস গণতন্ত্র ফিরিয়ে আনার চেষ্টা করছেন, গণতন্ত্র ব্যবস্থা ফিরে আসছে বাংলাদেশে, এই অর্থগুলো ওই জায়গায় তিনি দেবেন যে জায়গায় দিলে তার কাজে লাগবে, প্রশংসা হবে। আপনাদের বাংলাদেশের জনগণের জন্য উনি সিংহাসনে বসেননি, জনগণের জন্য কাজ করতে চেয়েছিলেন শেখ হাসিনা। আপনারা ভুল বুঝেছেন তাকে। হ্যাঁ, কিছু ভুল হয়নি, ভুল হয়েছে, কিছু ভুল হয়েছে, কিন্তু উনি দেশকে ভালোবাসেন, দেশের জন্য করেছেন, ইতিহাস রয়েছে তার পরিবারের দেশের জন্য করার, তার ইতিহাস রয়েছে দেশের জন্য করার। মেট্রো রেল, পদ্মা সেতু, রাস্তা, বিদ্যুৎ, মানে বাংলাদেশটাকে তো একবার একটা স্মার্ট বাংলাদেশে পরিণত করেছেন শেখ হাসিনা। কিন্তু ডক্টর ইউনুস শুধুমাত্র তার গ্রামীণ ব্যাংকের উন্নয়ন, তার উন্নয়ন কীভাবে হবে? তিনি ইসরায়েলকে 100 কোটি টাকা দিয়েছিলেন, যে ইসরায়েলের বিরুদ্ধে আপনারা এখন করছেন কি, বিরুদ্ধাচরণ করছেন যে গাজায় আক্রমণ করছে ইসরায়েল, অথচ এই ইসরায়েলকে আবার 100 কোটি টাকা দিয়েছিলেন ডক্টর ইউনুস। তো ইউনুসের বিরুদ্ধে আগে মার্চ ফর ইউনুস করুন, যে আপনি কেন ইসরায়েলকে 100 কোটি টাকা দিয়েছিলেন তার জবাব দিয়ে যান। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।